নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 29 ফেব্রুয়ারি 2024 সাল। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে আবারও বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। তবে সেই বৃষ্টি কিন্তু আজকে আসার সম্ভাবনা নেই। আজকে রয়েছে 29 তারিখ, পরের দিন রয়েছে 1 মার্চ, 2 মার্চ, অর্থাৎ আজ থেকে আগামী 2 দিন পর্যন্ত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কোথাও কোনো বৃষ্টি হচ্ছে না। 3 তারিখ অর্থাৎ মার্চ মাসে 3 তারিখ, 4 তারিখ এবং 5 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাত সঙ্গে ঝোড়ো দমকা হাওয়া বইতে পারে, এটা পরিষ্কার করে জানাচ্ছেন IMD তথা ভারতীয় আবহাওয়া দপ্তর। কিন্তু আমাদের জানতে হবে কেন বৃষ্টি হবে এবং কোন কোন জেলাগুলোতে হবে, কারণ সব জেলাতে 3 মার্চ তারিখে এখনও পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস নেই। আপনারা দেখছেন খবর সন্ধান ইউটিউব চ্যানেল। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে আরেকবার রিকোয়েস্ট রইল। এই মুহূর্তে আমরা প্রথমেই চোখ রাখবো বৃষ্টির মূল কারণ কি। বৃষ্টির মূল কারণ হিসাবে যেটা জানতে পারা যাচ্ছে তাতে একটি পশ্চিমী ঝঞ্ঝা আজকেই ঢুকতে চলেছে জম্মু কাশ্মীর সংলগ্ন জায়গা দিয়ে। সেটি প্রভাব বিস্তার করবে 1 মার্চ তারিখ থেকে। ইতিমধ্যে ভারতবর্ষের বেশ কয়েকটি রাজ্যে অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। সেই সমস্ত রাজ্যগুলো রয়েছে যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, এছাড়া রয়েছে পাঞ্জাব। এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে 1 এবং 2 তারিখে মার্চ মাসে। প্রচণ্ড বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে শিলাবৃষ্টি, কোনো কোনো অঞ্চলে হালকা তুষারপাত হতে পারে। এছাড়া যে সমস্ত রাজ্যগুলোতে স্ক্যাটার্ড রেন হতে পারে, অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে হালকা মাঝারি বৃষ্টি, পূর্ব রাজস্থান, পশ্চিম রাজস্থান, এছাড়া রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড়। 1 এবং 2 তারিখে এরকমই পূর্বাভাস রয়েছে। সঙ্গে রয়েছে মধ্য মহারাষ্ট্র, মারাঠা, ওয়ারা, বিদর্ভ, এখানে হালকা হালকা বৃষ্টি হতে পারে। এই পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টিটা 1 এবং 2 তারিখ এই সমস্ত রাজ্যগুলোতে হবার পর বা এই সমস্ত রাজ্যগুলোতে প্রভাব বিস্তারের পর সেটি আরও পূর্বমুখী হয়ে এগিয়ে আসবে, যার ফলশ্রুতিতে পূর্ব উত্তরপ্রদেশ সঙ্গে বিহার এবং ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি আসবে 3 তারিখ এবং ঝাড়খণ্ড, বিহার লাগোয়া পশ্চিমবঙ্গের যে জেলাগুলো পড়ছে সেখানে প্রভাবটা বেশি থাকবে। তাই আলিপুর আবহাওয়া দপ্তরের সঙ্গে ভারতীয় আবহাওয়া দপ্তর এখনও পর্যন্ত যে পূর্বাভাস তারা প্রকাশ করেছেন, তারা বলছেন মার্চ মাসে 3 তারিখে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, সেই জেলাগুলোর নাম হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। এই জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির কোনো সতর্কবার্তাই নেই, অর্থাৎ তারা বলছেন মেঘলা আকাশ, হয়তো বা ঝোড়ো হাওয়া দিতে পারে কিন্তু বৃষ্টি হবে না, সেই জেলাগুলোর নাম হচ্ছে, অর্থাৎ 3 মার্চ তারিখের কথা আপনাদের জানাচ্ছি, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এই তিনটি জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, এই তিনটি জেলাতে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। এটা 3 তারিখের আপডেট আপনাদের জানালাম। কিন্তু অনলাইন ম্যাপও দেখাচ্ছে প্রধানত বৃষ্টি হবে খুবই হালকা ধরনের। তবে 4 তারিখের ওয়েদার অফিস এখনও আপডেট দেননি, তারা আজকে প্রকাশ করবেন। তবে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, 4 তারিখের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ কিছু কিছু জেলাতে হতে পারে। মূলত পশ্চিম দিকের জেলা এবং উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গের জেলা, বীরভূম, মুর্শিদাবাদ এই সংলগ্ন জেলাগুলোতে হবার একটা চান্স রয়েছে। ঝোড়ো দমকা হাওয়া দিতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোতে। সেটা 3 এবং 4 তারিখে গতিবেগ থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার কোনো কোনো অঞ্চলের ওপর দিয়ে এরকম একটা কালবৈশাখী ধরনের ঝোড়ো হাওয়া দিতে পারে। অন্যদিকে রয়েছে 4 তারিখের পর 5 তারিখের যা পূর্বাভাস, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আর বৃষ্টির কোনো পূর্বাভাস সতর্কতা নেই। তবে IMD তথা ভারতীয় আবহাওয়া দপ্তর যা পূর্বাভাস প্রকাশ করেছেন, তারা জানাচ্ছেন 3, 4, 5 এই তিনটে দিনই দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। এবার আপনাদের জানাবো গরম পরিস্থিতি, ঠান্ডা পরিস্থিতি কেমন থাকবে। আজকে দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে মূলত কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ঠান্ডা থাকার সম্ভাবনা নেই বললেই চলে। হালকা মাঝারি কুয়াশা আসতে পারে। 20 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি অবস্থায় সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। পশ্চিম দিকের জেলা যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এর মধ্যে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 20 ডিগ্রির আশেপাশে। এখানেও ঠান্ডা থাকার সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে যেটা দেখা যাচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে সকালের দিকে হালকা ঠান্ডা ভাবটা থাকছে। সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ দুপুরের দিকের আবহাওয়া কেমন থাকবে, দুপুরের দিকের যা পরিস্থিতি রয়েছে কলকাতা থেকে শুরু করে পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে 30 থেকে 31 ডিগ্রি সেন্টিগ্রেডের ঘরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে কলকাতা, পশ্চিম দিকের জেলা কোনো তফাৎ থাকছে না, হালকা গরমের অনুভূতি প্রত্যেকটা জেলাতে দক্ষিণবঙ্গে থাকবে। আশা করছি দক্ষিণবঙ্গের আপডেট আপনারা বুঝতে পারলেন। এক লাইনে উত্তর হচ্ছে মূলত আজকে 29 তারিখ, আগামীকাল 1 তারিখ, 2 তারিখ পর্যন্ত বৃষ্টি হচ্ছে না, 3, 4 তারিখে হালকা বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টি হবে মূলত 3 তারিখের দিকে। তবে 4 তারিখের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলাতে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে তাপমাত্রা যে খবর রয়েছে এখানে থাকতে পারে 15 থেকে 17 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা। ভালো রকম একটা সকালের দিকে ঠান্ডা ভাবটা থাকছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 26 থেকে 28 ডিগ্রি সেন্টিগ্রেড। হালকা গরমের অনুভূতি সেরকম থাকছে না, মনোরম আবহাওয়া থাকবে। এটাই রয়েছে উত্তরবঙ্গের জন্য আবহাওয়া। তাই উত্তরবঙ্গেও 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে। 4 তারিখ, 5 তারিখের সম্ভাবনা একটু বেশি। ঝাড়খণ্ডের জন্য যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে হালকা ঠান্ডার অনুভূতি থাকলেও দিনের তাপমাত্রা বেশি থাকার জন্য দুপুরে গরমের অনুভূতিটা বাড়বে।
প্রায় 30 থেকে 32 থাকতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। 3 তারিখে বলা হয়েছে এখানে বৃষ্টি আসবে, তবে 2 তারিখ থেকে বৃষ্টির পূর্বাভাস হালকা হালকা। 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখে, মূলত 3 এবং 4 তারিখে দমকা 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ের সতর্কবার্তা রয়েছে, এটা বলছেন আবহাওয়া দপ্তর। তবে হালকা হালকা বৃষ্টির পূর্বাভাসই মূলত রয়েছে, দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে 4 তারিখের দিকে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, বিশেষ করে অরুণাচল প্রদেশে আজকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আসামের উত্তর পূর্ব দিকের যে সমস্ত জায়গা সেখানে খুব হালকা বৃষ্টি হতে পারে আজকে। কিন্তু ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো বৃষ্টির পূর্বাভাস আজকে, আগামীকাল, আগামী পরশু নেই। 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি আবার বাড়তে পারে। বিশেষ করে অরুণাচল প্রদেশে স্ক্যাটার রেন হতে পারে, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আসামের উত্তর পূর্ব দিকের জায়গাগুলোতে মাঝারি বৃষ্টি হতে পারে বিক্ষিপ্ত আকারে। সঙ্গে রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। নিচের দিকের যে রাজ্যগুলো রয়েছে এখানে অতটা বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই। মূলত কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। 4 তারিখ মার্চ মাসে সম্ভাবনা একটু বেশি। সম্ভাবনা বেশি মানে ভারী বৃষ্টি কিন্তু নয়। আজকে ত্রিপুরার ক্ষেত্রে যে তাপমাত্রা থাকতে পারে মূলত 17 ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন। সকালে একটা হালকা ঠান্ডা ভাব থাকবে, দুপুরের দিকে 28 থেকে 29 ডিগ্রি হালকা গরমের অনুভূতি থাকছে। সারা ভারতবর্ষের জন্য যে আপডেট রয়েছে, দক্ষিণ ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলে বৃষ্টির কোনো সম্ভাবনা আগামী 5 দিন নেই। কেরল, কর্ণাটক, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ, তেলেঙ্গানা খুব হালকা হালকা ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে আইসোলেটেড প্লেসে দু এক জায়গায়, এটাই পূর্বাভাস। তাপমাত্রা বাড়তে চলেছে, গরম বাড়বে গুজরাটে, সঙ্গে তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, এখানে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে রাজশাহী, রংপুর বিভাগে 14 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। সকালে ভালো রকম ঠান্ডার আমেজ থাকছে। ময়মনসিংহ, সিলেট বিভাগেও থাকতে পারে 15 থেকে 16, হালকা ঠান্ডা থাকছে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে ঠান্ডা থাকার সেরকম কোনো সম্ভাবনা নেই। 18 থেকে 20 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন থাকছে তাপমাত্রা। সর্বোচ্চ থাকার সম্ভাবনা উত্তরাঞ্চলগুলোতে 27 থেকে 28 ডিগ্রি। গরমের অনুভূতি খুব একটা থাকছে না রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে 29 থেকে 31 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা, হালকা গরমের অনুভূতি থাকছে। বৃষ্টি কবে হবে? 29 ফেব্রুয়ারি, 1 মার্চ, 2 মার্চ, 3 মার্চ, এই কয়টা দিন বৃষ্টির কোনো সম্ভাবনা সারা দেশে নেই। মার্চ মাসের 4 এবং 5 তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসছে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সিলেটের দিকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে 4 এবং 5 মার্চ তারিখের আশেপাশে। খুলনা, বরিশাল, চট্টগ্রামে সেরকম কোনো বৃষ্টি না হলেও ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে 4 এবং 5 তারিখের আশেপাশে। Thanks for watching.